ষষ্ঠীর কেনাকাটা তেমন কিছুই হয়নি, কারণ 1.5 মাস আগে বিয়ে হয়েছে, তখন সবাইকে দেওয়া দেওয়া হয়েছে, তাই এখন সবাইকে দিতে পারছি না। মার জন্য এটা নিয়েছি, জেঠিমার জন্য এটা নিয়েছি, আর আমার বাবা তো অসুস্থ, যার কারণে একটা শার্ট আর একটা লুঙ্গি নেওয়া হয়েছে। আর ষষ্ঠীতে যাব বলে কথা। এগুলো হলো সব মিষ্টি আনা হয়েছে, এখানে সব রকম মিষ্টি আছে, এখানে নানান রকমের সন্দেশ টাইপের মিষ্টি আছে। এটার মধ্যে রসগোল্লা, এটাও রসগোল্লা, আর এগুলোর মধ্যে সব দই আছে। মধ্যে আছে আম আর আছে লিচু। এটার মধ্যে আছে হলো বিশাল বড় একটা কাঁঠাল, যেটা আমি ব্যাগ থেকে বের করে ছবিটা নিতে পারছি না, তোমাদেরকে দেখাতে পারছি না, বুঝে নাও। এটা হলো ষষ্ঠী স্পেশাল লুক, কারণ খুব গরম পড়েছে, তাই সেরকমভাবে কিছু একটা সাজতে পারিনি। ঠিক আছে, আমি এখন এই গ্যারেজে, কারণ গাড়িটা বার করবে তাই। ঠিক আছে, দেখতে থাকো। তোমাদের দাদা পাঞ্জাবি আর এই গরমে পরতে পারেনি, তাই প্যান্ট শার্টই পরে নিয়েছে। এখন আশীর্বাদ পর্ব চলছে।
নাই, এর জন্য আমি করিনি, আমাদের সব আছে। আর আমাদের আজকের দিনে ভাত খাই। এখন এমন ধন্যবাদটা বাবা।
জামাই কিন্তু বসে গেছে খেতে, জামাই ষষ্ঠীর খাবার বলে কথা।
দই চিড়েটাও দিয়ে দে। দই চিড়ে খাবো বলে।